আর এবার উধাও নাম ফিরল ভোটার তালিকায়। News18 বাংলার খবরের পরই ফিরল 549 জনের নাম। আলিপুরদুয়ারের মাঝের ডাবরিতে 549 জন ভোটারের নাম ছিল না। সেই 549 জন ভোটারের নাম এবার 2002 সালের কমিশনের ওয়েব লিস্টে এবার তোলা হলো। কথা বলবো রাজকুমারের সঙ্গে। রাজকুমার, উধাও হয়ে গিয়েছিল এই 549 ভোটারের নাম, আমরাই সেই খবর দেখিয়েছিলাম। অবশেষে ওয়েবসাইটে এই 549 জনের নাম উঠলো।
একদমই মেমি, দেখো এর আগেই কিন্তু আমাদের খবরের জেরে যে এর যে হার্ড কপি সেটা কিন্তু নির্বাচন কমিশন থেকে বের করে ওই এলাকার বিএলওর হাতে দিয়ে দেওয়া হয়েছিল এবং বিএলওকে বলা হয়েছিল যে এই হার্ড কপি দিয়ে তার যে ম্যাপিং, যে এসআইআর এর যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কাজ করতে। কিন্তু এবার যেটা হলো সেটা হচ্ছে একেবারে অনলাইনেও এই যে 12/227 নম্বর যে বুথ, সেই বুথের যে 549 জনের যে ভোটার তালিকার যে নাম, যেই নামের তালিকাতে ওই এলাকার বিএলওর নাম রয়েছে, বিএলওর পরিবারের, বিএলওর বাবা মা দাদার নাম রয়েছে। শুধু তাই নয়, 1998 সনের যে পঞ্চায়েত ছিলেন তারও নাম উধাও হয়ে গেছিল, গোটা তালিকাটাই উধাও হয়ে গেছিল। সেটা কিন্তু এবার অনলাইনেও উঠে গেল। অর্থাৎ অনলাইনে যে কেউ সার্চ করলে সেই বুথ দেখতে পাচ্ছে 227 নম্বরে, কিন্তু সেই বুথের নাম দেওয়া হয়নি, কিন্তু গোটা তালিকাটাই অনলাইনে তুলে দিয়েছে নির্বাচন কমিশন। এবং আমাদের খবরের জেরে এই রকম ঘটনা হওয়ায় কিন্তু সকলেই আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছে। মিমি।
ধন্যবাদ রাজকুমার।
এটা তো জেলা নির্বাচন দপ্তরই এটা দায়ী। তারা যদি এটা তাদের গাফিলতির জন্য একটা মানুষ ওখানকার লোকাল মানুষের আতঙ্ক করে দিয়েছিল যে আমরা বুঝি বাদ যাব, আমরা বুঝি ভারতীয় নয়। নিউজ 18-এর খবরটা হওয়ার পরে নড়ে চেড়ে বসছে নির্বাচন দপ্তর, জেলা শাসক ওয়েবসাইটে সেটা আবার আপলোড করে দিচ্ছে।
ট্রেনিংয়ে যাওয়ার সময় আক্রান্ত বিজেপির বিএলএদের উপর হামলার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। কোচবিহার ১ নম্বর ব্লকের ঘটনা, কি ঘটেছে জানাবে শুভঙ্কর রয়েছে সঙ্গে। শুভঙ্কর।
হ্যাঁ মিমি, দেখো তোমাকে জানিয়ে রাখি, আজ কোচবিহার এক ব্লকের ধলুয়াবাড়ি বিডিও অফিসে বিএলএ দের ট্রেনিং ছিল। সেখানেই যখন বিজেপি কর্মীরা বিএলএ 2 ট্রেনিং নিতে যাচ্ছিলেন সেই সময় তাদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় দুজন বিজেপি কর্মী জখম হয়। পরে তাদের কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। যদিও এই যে বিজেপির এই অভিযোগ, হামলার অভিযোগ, সেই অভিযোগ কিন্তু অস্বীকার করছে তৃণমূল নেতৃত্ব। মিমি।
ধন্যবাদ শুভঙ্কর।
বিডিওর তরফ থেকে একটি মিটিং কল করা হয়েছিল আমাদের বিএলও 2 যারা, তাদের প্রশিক্ষণের জন্য। আমাদের কার্যকর্তারা পৌঁছাবার পর তাদেরকে বেধড়ক লাঠিপেটা করা হয় দুই তিনজন সিরিয়াস ইনজোর। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে বিডিও সাহেবের ওখানে মিটিং ডাকার পরেও কেন পর্যাপ্ত পুলিশ ফোর্স সেখানে ছিল না? তার মানে বুঝতে হবে যে বিডিও আগের থেকে পরিকল্পনা করে যাতে পুলিশ না থাকে তার ব্যবস্থা তারা করেছিলেন। আমরা চাই যে election commission দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুক।
মারধরের ঘটনা ঘটেছে এমনটা আমাদের কাছে খবর নেই, একটা বচসা হতে পারে। তবুও আমাদের দল তৃণমূল কংগ্রেসের এ বিষয়ে কেউ জড়িয়ে নেই। বিজেপির কোনো রাজনৈতিক কর্মসূচি নেই এবং তাদের কর্মী তেমনভাবে নেই, তাই তারা খানিকটা মিডিয়ার মাধ্যমে প্রচারে এসে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে।
বাংলায় এসআইআর কাল থেকেই বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। এসআইআর সার্ভের আগে ফর্ম বিলি করা হবে। কমিশনের বিএলওদের হাতে এনুমারেশন ফর্ম তুলে দেবেন বিএলওরা, বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম তুলে দেবেন। কিন্তু কিভাবে স্কুলের কাজ করে, অফিসের কাজ করে, কিভাবে এই কমিশনের কাজ করবেন তা নিয়ে এখনো বিভ্রান্তি বিএলওদের একাংশ। কাল থেকেই শুরু হচ্ছে এসআইআর, কাল থেকেই বাড়ি বাড়ি বিএলওরা যাবেন এবং এনুমারেশন ফর্ম বিলি করবেন। সুদীপ্তর সঙ্গে কথা বলবো। সুদীপ্ত, বিএলওদের একাংশ তারা অভিযোগ জানাচ্ছিলেন যে কিভাবে স্কুলের কাজ সামলে বা অফিসের কাজ সামলে তারা এই এসআইআর এর কাজ সামলাবেন, নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ করবেন, ফর্ম বিলির কাজ, এই অভিযোগ তো তারা সামনে আনছিলেন। এই অভিযোগ সামনে রেখেই কাল থেকে তারা শুরু করছেন এই কাজ।
একদমই মিমি, দেখো এটা একটা বলা যেতে পারে বিশাল বড় একটা চ্যালেঞ্জ। এবং কোথাও গিয়ে যেটা অভিযোগ করা হচ্ছিল যে 1 তারিখে যখন নজরুল মঞ্চে যে ট্রেনিং চলছিল বিএলওদের, এবং সেই ট্রেনিং এ কিন্তু একটা হট্টগোল তৈরি হয়েছিল, একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল যে ডিউটি টাইমেই তারা ডিউটিটা করতে চাইছিলেন, যেখানে বলা হয়েছিল যে স্কুলের যে ডিউটি সেটার পরে ডিউটি করতে হবে বিএলওদের, সেটা নিয়ে তাদের একটা অভিযোগ ছিল। এবারে বিষয়টা হচ্ছে 5টার সময় আজকে যে বৈঠক হবে সেখানে ঠিক কি হবে সেটা নিয়ে তারা কিন্তু আশাবাদী রয়েছে, অর্থাৎ বিএলওরা। এবং যেটা দেখা যাচ্ছে আজকে যখন ইনুমারেশন ফর্ম দেওয়া হয়ে গিয়েছে এবং কালকে থেকে অর্থাৎ আগামীকাল থেকে 4 তারিখ থেকে এসআইআর কিন্তু শুরু হয়ে যাচ্ছে, কাজেই 4 তারিখ থেকে কিন্তু তাদের যেতে হবে। এই সমস্ত অভিযোগ কিন্তু এখনো রয়েছে। পাশাপাশি নিরাপত্তা নিয়ে যে অভিযোগ ছিল যে নিরাপত্তার দিক থেকে তারা কতখানি প্রশাসনিকভাবে কতখানি সুবিধে পাবেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু তাদের মধ্যে একটা দ্বিধা চলছে, সেটা কিন্তু বোঝাই গিয়েছে আজকে। সব মিলিয়ে আগামীকাল কি হতে চলেছে সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে প্রত্যেকটি বিএলও, তা একেবারে বলার অবকাশ থাকে না। মিমি।
ধন্যবাদ সুদীপ্ত।
এটা যে ধরনের কাজ, মানে ধরুন একটা লোকের অফিস এক্স জায়গায়, ওয়াই জায়গায় বাড়ি, আর জেড জায়গায় পাটটা পড়েছে কাজে, তো সেক্ষেত্রে এই কাজটা করতে 8 ঘন্টা একটা সময় লাগবে। সে কি করে কাজটা সম্পূর্ণ করতে পারবে? এই জন্য এটাকে ফুল ডিউটি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ইন সার্ভিস ইয়েতে কাজ করা সম্ভব নয়।
অন ডিউটি না দিলে আমাদের তো 4:30 অবধি স্কুল, কারণ ডে স্কুল, তো 4:30টার পরে কাজটা করা কখনোই সম্ভব না। আর মহিলাদের পক্ষে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজটা একেবারেই সম্ভব না। অন ডিউটির ব্যাপারে তো ওনারা এখনো কিছু বলছেন না, দেখা যাক কি হয়।
আমার স্কুল হচ্ছে পাথর প্রতিমা, আমার বাড়ি হচ্ছে এখানে বিনন স্ট্রিট। তো কোনোভাবেই সম্ভব নয় করা, ঠিক আছে? আমরা এখন অ্যাপিল করেছি, দেখছি, কিন্তু এই কাজটাও শুরু করতে হবে, যেটা এখন আমরা কমিশনের অধীনে, তাই এই কাজটা এখন শুরু করছি, পরে দেখা যাবে কি। কিন্তু অন ডিউটি চাই, না হলে কাজটা কোনোভাবেই সম্ভব নয়।
বিএলওদের এই দাবি নিয়ে বৈঠকে কমিশন, এসআইআর এর কাজ করলে অন ডিউটি দাবি করছেন বিএলওরা। এই নিয়েই আজ বৈঠক কমিশনের। সঙ্গে রয়েছে সোমরাজ, আরো জানাবে। সোমরাজ, কি জানা যাচ্ছে এই বৈঠক নিয়ে?
এবার বিকেল 5টা থেকে সব জেলার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের নিয়ে বৈঠকে বসছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। আগামীকাল থেকেই বুথ লেভেল অফিসাররা বাড়িতে বাড়িতে যাবেন গণনা ফর্ম বা এনামুরেশন ফর্ম নিয়ে। তার আগে এই জরুরি বৈঠক ডাকা হয়েছে সিও দপ্তরের তরফে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, অবশ্যই বুথ লেভেল অফিসারদের তরফে যে দাবি উঠেছে যে তারা অন ডিউটি পাবেন কি অন ডিউটি পাবেন না, তা নিয়ে বিকেল 5টার বৈঠকে মনে করা হচ্ছে কোনো সিদ্ধান্ত স্পষ্ট করা হতে পারে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের কাছে। এর পাশাপাশি কাল থেকে যে বাড়িতে বাড়িতে যাবেন বুথ লেভেল অফিসাররা, সেক্ষেত্রে কি কি করণীয় থাকবে জেলা শাসক এবং মহকুমা শাসকদের। এছাড়াও এই যে বাড়িতে বাড়িতে বিএলওরা যাবেন, বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্ট প্রক্রিয়া এখনো নিয়োগ করতে পারেনি একাধিক জায়গায়, ফলত সেই ক্ষেত্রে বিকল্প কি উপায় হবে, এক্ষেত্রে বুথ লেভেল অফিসাররা কি করবেন, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে বলেই মনে করা হচ্ছে বিকেল 5টার এই বৈঠকে, যে বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল থাকবেন। ইতিমধ্যেই বুথ লেভেল অফিসার এখনো পর্যন্ত কত সংখ্যক এনামুরেশন ফর্ম নিয়েছেন বিভিন্ন বুথ লেভেল অফিসাররা, কোন কোন জেলায় সব প্রত্যেকটি জেলায় কত সংখ্যক এনামুরেশন ফর্ম ছাপা হয়েছে, কোন জেলায় কি এখনো পর্যন্ত প্রস্তুতি নেওয়া হয়েছে, বিস্তারিত রিপোর্ট নেওয়া হবে বিকাল 5টার বৈঠকে।
হুম হুম
তবে মনে করা হচ্ছে বিকাল 5টার বৈঠকে বিএলওদের যে দাবি উঠেছে একাংশের তরফে তাদের অন ডিউটি দেওয়া হোক, তা নিয়েও কিছু সিদ্ধান্ত স্পষ্ট করা হতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সোমরাজ।